আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা একটা drawing শিখাবো, সেটা হচ্ছে ঘুড়ি। আপনারা সর্বপ্রথম দেখে নিয়েছেন। প্রথমে আমরা স্কেলটি ধরে ওয়ানে ফোঁটা দিব। তারপরে হচ্ছে আমরা এখন ওয়ানে ফোঁটা দিয়ে 6.5 আর 12 এখন টান দিব আমরা একটা সোজা। তারপর আমরা একটা ব্যাকা করে ধরবো, 6.5 ধরে তারপর ওয়ানে আর 12-তে ফুটা দিয়ে টান দিব। এখন আমরা চারদিক একটা করে টান দিয়ে দিব। দেখছেন, এখন এখান থেকে ধরে একটু এলিভেনে টান দিব, আবার ধরে এলিভেনে টান দিয়ে সোজা করে একটা মাপ দিয়ে দিব। আর আমরা একটা ঝুমকা দিব, আগে একটা চাঁদা দিয়ে দিব। আমরা এখানে একটা ঝুমকা দিব। আরেকটা দিয়ে দিব ওই পাশে। আর আমরা একটা দিয়ে দেব সুতা। এবার আমরা রং করব। দেখতেই পাচ্ছ কি কি রং। প্রথমে আমি আকাশি কালার দিয়ে দিব। রংটা ভালোভাবে করে নিব, চারপাশ দিয়ে আস্তে আস্তে করে নিব। আমরা একটু টিস্যু দিয়ে মোছা দিব যেন না দাগ থাকে। আর আমরা একটু হলুদ কালার করব। চারদিক আস্তে আস্তে করে নিব সুন্দরভাবে। এটা ধীরে ধীরে করতে হবে, নাহলে এটা বাইরে যেতে পারি। আর আমরা কমলা কালার করব। চারদিকটা একদম আস্তে আস্তে ধীরে ধীরে করছি।
সুন্দর করে করতে হবে যেন না বাইরে যায়। আমি করছি ভালোভাবে। এটা করা শেষ, এখন আমি সবুজ কালার করব। এটাও চারদিক আস্তে আস্তে ধীরে ধীরে করব, যার কারণে বের হতে পারে একটু দ্রুত করলে। আমি আস্তে আস্তে করে নিচ্ছি। আর আমরা এটা গাঢ় সবুজ করব। চারদিক আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে, নাহলে বের হতে পারে। আর আমরা হলুদ কালার দিয়ে ঝুমকাগুলো কালার করব। সুন্দরভাবে করতে হবে। এখন আমি ওই পাশেরটা করব। এখন আমি মাটি কালার দিয়ে দিব সুতাটা। সবাই আমার মতো বাসায় বসে বসে রং করবে। আমার ভিডিওটা যদি ভাল লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।